Good evening everybody, সবাই কেমন আছো? নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো আজকে ভিডিওতে দেখতেই পাচ্ছ যে মামামকে নিয়ে কোথাও আমরা একটা গেছি বাইরে, আর এটা হলো গঙ্গার ঘাট। আর কোথায় গেছি কি বৃত্তান্ত সেটা তো আস্তে আস্তে বলছি তোমাদের। তো আমরা গেছি হলো আজকে তোমার ওই পাঠবাড়িতে, সিথিঁরমোড়ের পাঠবাড়ি। অনেকে হয়তো নাম শুনেছো তোমরা। তো সেই পাঠবাড়িতে আজকে গেছি মামামকে নিয়ে, ওকে নিয়েই বেসিক্যালি গেছি আমরা। আর আমরা যেহেতু পাঠবাড়ি থেকে দীক্ষিত আর কি, মামাম হওয়ার আগে আমরা ঠাকুরের নাম নিয়েছি পাঠবাড়ি থেকে কৃষ্ণ মতে। তো ওই হওয়ার পর আর যাওয়া হয়নি। তো এই প্রথম মামাম যেহেতু 6 মাস হয়ে গেল, তো এই ওকে নিয়ে গেছি সবাই মিলে, পুরো হোল ফ্যামিলি আমরা, মানে আমাদের পরিবারের সবাই প্লাস আমার মা, মাসি সবাই মিলে গেছি আর কি। তো আজকে এখানে ভোগ প্রসাদ মানে ভোগ খাবো আর কি, তো সেইভাবে প্রিপারেশন নিয়ে গেছি। আর এখানে সত্যি কথা বলতে ভোগ খেতে গেলে একটু তাড়াতাড়ি যেতে হবে আর কি, 10টার আগেই যেতে হবে, নাহলে কিন্তু কুপন পাওয়া যাবে না। আমি পরে অবশ্য ডিটেলসটা বলছি তোমাদের। তো এই যে সবাই মিলে গেছি, এখনও ভোগ শুরু হয়নি, আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি। ভোগ মোটামুটি 12টা থেকে 12:30টার মধ্যে ভোগ আরতি হয়, হওয়ার পরে তারপর সবাইকে প্রসাদ দেয় আর কি, ঠিক আছে। তো এখনও অনেকে আসেনি, দেখবে আস্তে আস্তে অনেক লোক আসবে। প্রত্যেক দিনই ওখানে অনেক ভক্তের সমাগম হয়, আর প্রত্যেক দিনই প্রায় এখানে প্রসাদ খাওয়ানো হয় আর কি। তো এই যে পুরো ফ্যামিলি আমরা গেছি, আর কতগুলো ব্যাগপত্র হয়েছে দেখো। যেহেতু মাম্মাম ছোটো, ওর জামা কাপড়, ওর দুধের বোতল, জলের বোতল, এই সমস্ত নিয়ে অনেকগুলো ব্যাগ হয়েছে। আর এই যে পাপার কোলে মাম্মাম। আর একটা জিনিস নোটিস করলাম, মাম্মা মানে পাপা আর আমি কিন্তু ম্যাচিং ম্যাচিং করে পরেছি, দুজনেই আজকে লাল পরে গেছি। তো এই যে এখনই ভোগ আরতি শুরু হয়ে যাবে। আর এই যে দেখো ফাইনালি ভোগ হচ্ছে আর কি। তো সবাই মিলে এখানে ভোগ হচ্ছে, এখানে নাম কীর্তন অনেক হচ্ছে, খুব ভালো লাগে আর কি। গেলে মন এমনি শান্তি হয়ে যায় আর কি, ঠাকুরের জায়গায় গেলে। তো যাই হোক, ভোগ টোগ হওয়ার পরে এবার ভোগ হয়, আর ভোগ আরতি হয়। ভোগ আরতি হওয়ার পরে তারপর আবার প্রসাদ খাওয়ার পালা, ঠিক আছে। তো প্রসাদের জন্য লাইন দিতে হয় আর কি, পরপর লাইন দিয়ে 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 ঢোকে আর কি। তো ভোগ আরতি তো মোটামুটি হয়ে গেছে, এবার হলো প্রসাদ খাওয়ার পালা। তো চলো প্রসাদে কী কী খাবো আমরা সেটা তোমাদের দেখা, মানে ভিডিও করতে দিলে আমরা দেখিয়ে দেবো। তো এই যে ফাইনালি দেখো প্রসাদ যেখানে খাওয়া সেখানে আমরা চলে গেছি। আর প্রসাদ না নিচে বসে খেতে হয় আর কি। তো যেখানে দেখো দুপাশ থেকে দুপাশে সবাই বসে গেছে, তো থালা ফালাও দিয়ে দিয়েছে। তো আমরা এখন বসে ওয়েট করছি যে কখন। আর এখানে করা হয় তোমার অন্নভোগ, ঠিক আছে। অন্ন থাকে, ডাল থাকে, একটা সবজি তরকারি থাকে, আবার কোনোদিন পনির থাকে, কোনোদিন ধোকা থাকে। তো এক একদিন এক একটা তরকারি থাকে, কোনোদিন সোয়াবিন থাকে। তো এরকম হলো সিস্টেম আর কি, ঠিক আছে। তো দেখো যে প্রসাদ অলরেডি চলে আসছে। আর যেহেতু এখানে ক্যামেরা অ্যালাউ ছিল না মানে, তো সেই জন্য আর কী কী প্রসাদ দিয়েছে সেটা দেখাতে পারলাম না তোমাদের। তো ওই যে বলে দিলাম, অন্ন থাকে, তো ডাল থাকে, একটা সবজির তরকারি থাকে, তারপরে তোমার কোনোদিন পনির, যেদিন যেটা হয় আর কি, ধোকার ডালনা হয়, চাটনি থাকে আর পায়েস থাকে, ঠিক আছে। তো এই হলো এখানে প্রসাদ থাকে, প্রসাদ আর কি। আর প্রসাদের মূল্য মোটামুটি 50 টাকা, তবে এখন কিন্তু প্রসাদের কুপনটা বেড়ে গেছে আর কি। আর সেটা কিন্তু প্রসাদ খেতে গেলে তোমাকে মানে 10টার আগে গিয়েই তোমাকে কুপনটা কাটতে হবে, এরকম সিস্টেম। প্লাস যতগুলো মানে কুপন কাটবে সবাইকে সেখানে উপস্থিত থাকতে হবে। মানে ধরো একজন গিয়ে কিন্তু কুপন কাটলে হবে না আর কি, তোমরা যদি চারজন প্রসাদ খাও তো চারজনকে সেখানে প্রেজেন্ট থাকতে হবে, এরকম সিস্টেম করেছে এখন অব্দি। তো যাই হোক, প্রসাদ টসাদ তো খাওয়া হয়ে গেছে, এবার হলো মাম্মামের খাওয়ার পালা। তো মামামকে তো খাইয়ে দাইয়ে নিয়েছি। এবার ওই যে বললাম ব্যাগপত্র কত হয়েছে, দুধের বোতল, গরম জলের বোতল, ঠান্ডা জলের বোতল, ফিডিং বোতল, দুধের কৌটো, সমস্ত কিছু, জলের ফ্লাক্স, সমস্ত কিছুই নিয়ে আসতে হয়েছে। তো এই যে মামামকে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা কি করে দেখছি আর কি। তো দেখো মোটামুটি ফাঁকা হয়ে গেছে আর কি। আর Path bari থেকে একটুখানি হেঁটে আর কি হলো গঙ্গার ঘাট। তো সেই গঙ্গার ঘাটে এবার আমরা সবাই গেছি, কিন্তু গিয়ে দেখি পুরো ভাটা একদম জল অনেকটা নিচে নেমে গেছে। দেখো পুরো সিঁড়িটা আমরা নেমে চলে এসেছি, আর জল অনেক নিচে আর কি, তুমি গিয়ে হাত পা ধুতেও পারবে না আর কি, এমন পরিস্থিতি আর কি। আর যখন জোয়ার থাকে জল অনেকটা উপরে চলে আসে, মানে কয়েক সিঁড়ি নামলেই তুমি জল পাবে আর কি, এরকম ব্যাপার। তো এখন যেহেতু ভাটা চলছে, জলটা অনেকটা নিচে চলে গেছে, জল আমরা হাত পা নিচে নেমে ধুতেও পারলাম না, কারণ প্রচণ্ড খাড়া ছিল, সেখান থেকে নামাও খুব মানে পসিবল ছিল না। তো যাই হোক, একটুখানি জল নিয়ে এসে সবাই মাথা ফাথা ছিটিয়ে নিয়েছি আমরা। তো বেশ ভালো লাগছে, সবাই মিলে এসেছি আর কি। চাইলে তোমরাও যেতে পারো। আর আমি বলে দিই, যে সকল নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর পাশে থেকে আশা করি তোমাদের ভালোবাসা, তোমাদের সবাইকে নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর যারা যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো যে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
কি করে ও মা না কান হয়ে গেছে। চলো চলো, আমার স্নান করে দেবো। এই যে মুখটা মিশমি আয়, মিশমি আয়।
এই সেলফি তুলি না, সেলফি।
এই সত্যি তো, হাই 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 হাই।
পেছনে কুকুর আছে কিন্তু, একদম পাশ স্টেপে কুকুর। চলো, বৃষ্টি বৃষ্টি আছে মনে হয়, দেখো আবার গাড়ি।